এই যে ক্যামেরাতে দেখছেন একটা তাল গাছ, এই তাল গাছটা দেখার পর ভাবি একটা ভিডিও বানাই। প্রিয় দর্শক, আমি একটু ক্যামেরা দিয়ে দেখাই। এই তাল গাছটাতে আমি একটু আগে গুনলাম, এখানে প্রায় তেরোটা পাতা, টোটাল পাতা হচ্ছে তেরোটা, তার মধ্যে নয়টা পাতা অলরেডি মারা গিয়েছে, চারটা পাতা এখনও একেবারে সবুজ। একটু একটু করে এই তাল গাছটা হয়তো কিছু দিনের মধ্যে মারা যাবে, কারণ দেখেন গাছের গোড়াতে কি নাই, একেবারে মাটি নাই, মাটি সরে গিয়েছে। তার প্রধান কারণ হচ্ছে এখানে অনবরত ঢেউ, ঢেউ আসে সাগরের। এই ঢেউয়ের কারণে এই তাল গাছের গোড়া থেকে মাটি সরে গিয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যে, এক দু বছরের মধ্যেই তাল গাছটা পুরোপুরি মারা যাবে। প্রিয় দর্শক, এই তাল গাছ থেকে যে বিষয়টা বোঝার, আসলে অনেকের লাইফে আমরা আমাদের গোড়াটা শক্ত নাই, পারিবারিক ফাউন্ডেশন যেটা বলে, বাবা দাদার দেওয়া যেই পারিবারিক ফাউন্ডেশন, সেটা আপনি আত্মমর্যাদা বলতে পারেন, বংশমর্যাদা বলতে পারেন, সম্পদ বলতে পারেন, বাড়ির জায়গা সম্পত্তি বলতে পারেন। এগুলো যখন আমাদেরকে দিয়ে যায় না, তখন পৃথিবীতে আমাদের টেকাটা অনেক কঠিন হয়ে পড়ে। গাছের গোড়া শক্ত না হলে যেমন গাছ থেকে গাছের মধ্যে জন্মলাভ করা বিভিন্ন শাখা প্রশাখা ঢালপালা এগুলো টিকে থাকা কঠিন হয়ে পড়ে, দিন শেষে গাছটাই মারা যায়। ঠিক তেমন করে আমরা আমাদের যেই সোসাইটিতে বসবাস করি সেই সোসাইটিতে যখন আমাদের পারিবারিক ফাউন্ডেশন থাকে না, পৈতৃক যে ব্যাপারগুলো, পৈতৃক যে সম্পত্তি, হ্যাঁ, এটাকে অন্যভাবে নেবেন না। হয়তো অনেকে কমেন্ট করবেন যে আপনি কেন আছেন পৃথিবীতে, আপনি তো সব কিছু করতে পারেন। হ্যাঁ, করতে পারি আমরা, এই জেনারেশন সব কিছু পারে, কিন্তু আমাদের এই পৃথিবীতে টিকে থাকাটা টিকে থাকাটা কঠিন হয়ে পড়ে। আমরাও পারি, কিন্তু আমাদের পক্ষে কাজটা কঠিন হয়, অনেকের জন্য সহজ হয়, বিশেষ করে যাদের ফ্যামিলি ফাউন্ডেশনটা খুবই স্ট্রং, না চাইতেই সব কিছু পায়, না চাইতে যে সব কিছু পেয়ে যায়, কারণ তার পারিবারিক সাপ্লাইং পাওয়ারটা খুব বেশি। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা প্রায় এইটি নাইনটি পার্সেন্ট ফ্যামিলি অনেকটা কি ভূমিহীন আছি। আমাদের পিতামাতাদের বা দাদা বাপ দাদাদের সম্পত্তি থাকে না, তখন আমাদেরকে লড়াই করে যুদ্ধ করে বাঁচতে হয় এই পৃথিবীতে। এটা খুবই কঠিন একটা কাজ। আমি জানি না আমার এই ভিডিওর সাথে কেউ একমত হবেন কিনা, একমত হলে অবশ্যই শেয়ার করবেন। হয়তো এরকম সমমন আমরা অনেককে পেয়ে যেতে পারি যারা আমার এই মতাদর্শের সাথে একমত থাকবেন। প্রিয় দর্শক, গাছটির দিকে তাকালেই এই বিষয়টি আসলে সহজে বোঝা যায়। গাছের গোড়া যদি শক্ত না হয়, গাছের টিকে থাকা যেরকম কঠিন হয়ে পড়ে, আমাদের ফাউন্ডেশন, ভিত্তিপ্রস্তর, আমাদের গোড়া যদি শক্ত না হয়, এই পৃথিবীটা আমাদের জন্য বাসযোগ্য হয় না। নানান জায়গা থেকে নানান ঝামেলা, যুদ্ধ করতে করতে আমরা দিন শেষে অন্তিমের দিকে, ধ্বংসের দিকে চলে যাই। আমাদের টিকে থাকাটা খুবই কঠিন হয়ে পড়ে। সকলে ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।